Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এটা হচ্ছে আমার বোনের জন্মদিনের একটা ভিডিও ক্লিপ, আর আমি এই ভিডিওটার সাথে দুর্গাপুজোরও কিছু ভিডিও ক্লিপ জুড়ে দেবো, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো, বোনের গিফটও চলে এসেছে বেশ কিছু। সেই গিফটগুলোকে আমি নিয়ে এক জায়গায় করে রাখছি। সবাই মিলে আমরা আনবক্সিং করি গিফট, তো সেই জন্য একসাথে রাখলে খুব মজা হয়, পরে খুঁজে পাওয়া যায় না, এখানে ওখানে রেখে দেওয়া হয় আর কি, সেরকমভাবে আমরা দেখতেও পাই না কিছুই না। তো এখানে গুড়িয়া চলে এসেছে, গুড়িয়া বসে আছে। তো একটু টুকটুক করে ভিডিওগুলো শেয়ার করে নিচ্ছি আমি। এখানে পায়েস, মিষ্টি, চাটনি, মাছ, মাংস, ডাল, ফ্রাইড রাইস আর আলু ভাজা, আলু ভাজা বা আলুর ঝুড়ো যা বলবা তোমরা, রয়েছে খাবার হিসাবে। আর এটা হচ্ছে আশীর্বাদের প্লেট। তো আশীর্বাদের টাইমে আমি খালি আমার আশীর্বাদটাই রেকর্ড করেছিলাম, আর ভাই বোনরা যে পায়েস খাইয়েছিল সেটাও রয়েছে এই ভিডিওটার মধ্যে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো দেখো, আমি ওকে আশীর্বাদ করে এখানে পায়েস খাইয়ে দিচ্ছি। আমার মনে হয় পায়েসটা সবথেকে বেশি ভালো আশীর্বাদের জিনিস। তো তারপরে গুড়িয়া, রাইলি সবাই ওকে অল্প অল্প করে পায়েস খাইয়ে দেবে, সেই ভিডিওটাও আমি করেছি। তো সেই দিন আমরা সবাই মিলে অনেক অনেক মজা করেছিলাম, খুব ভালো লাগছিলো, সবাই এসেছিলো। এই জন্মদিনগুলোই এক একটা দিন যেদিন সবাই একজন একজন করে আসে, গিফট দেয়, সবাই আনন্দ করি, একসাথে খাওয়া দাওয়া করি। এখানে ভাইও খাইয়ে দিচ্ছে, আর এখানে আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। টেবিলটাকে একটু মাঝখানে সেন্টার রেখে দিয়েছিলাম আমি, আমারও একটু ভিডিও করে নিলাম সবারই সাথেই। তারপর আমরা বিকেলবেলায় সবাই মিলে একটা টুকটুকে বসে ঠাসাঠাসি করে কোনো রকমে ঘুরতে গেছিলাম স্কোয়ার ফিল্ডে। সেই স্কোয়ার ফিল্ডে গিয়ে আমরা ভিডিও মিডিও অনেক কিছুই করেছিলাম। আর এখানে কিছু একটা অনুষ্ঠানের লাইট এসে গাছের ওপরে পড়ছিলো, যেটা খুব ভালো লাগছিলো। এবার সরাসরি চলে আসি দুর্গাপুজোর দিকে। তো তোমরা তো দেখেইছিলে আমি দুর্গাপুজোর টাইমে নেল এক্সটেনশন করেছিলাম, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এটা হচ্ছে ষষ্ঠীর দিন। ষষ্ঠীর দিন আমি সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে কিছু কিছু ঠাকুর দেখেছি, সেই ঠাকুরগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, বহরমপুরে কেমন কী ঠাকুর হয়েছিল। এই দেখো, আমি আর বাপ্পা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সেই সময়কার কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আমরা অনেক অনেক ঠাকুর দেখেছিলাম এই বছর, সেইভাবে তো দেখানো যাবে না যে সব ঠাকুরের ভিডিও, কারণ সব ঠাকুরের ভিডিও যদি দেখাতে যাই তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর আমরা ষষ্ঠীর দিন প্রচুর ঠাকুর কভার করেছিলাম, প্রচুর ঠাকুর। আর এইটা হচ্ছে একটা পুতুল নাচ করেছিল। এই পুতুল নাচের জন্য আমাদেরকে আধ ঘন্টার উপরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো যাই হোক, আর এইটা হচ্ছে একটা খুব ইনোভেটিভ আইডিয়া আমার মনে হয়েছে। এই রকেটটা উপরের দিকে উড়ে যাচ্ছে, তো তারপরে আবার নেমে চলে আসছে পুনরায় একইভাবে দেখানোর জন্য। আর এখানকার ভিডিওগুলো দেখো কতটাই সুন্দর লাগছে। এখানকার যে মানে অ্যাটমসফিয়ারটা ছিল না, আমার দারুণ লাগছিল। আমরা কিন্তু এখানে কোনো লাইন দিয়ে দেখিনি। আর এখানে আমি তিনবার ঠাকুর দেখতে এসেছিলাম, একবার বাপ্পার সাথে এসেছিলাম, একবার বন্ধুরা মিলে এসেছিলাম, আর একবার এসেছিলাম মাদের সাথে। তো এটা একটা বড় উনুন করেছিল, উনুনের মধ্যে মা বসে আছেন ভেতরে, মানে একটা অন্যরকম ভাবনা চিন্তা, যেটা মানে আমার মনকে প্রচণ্ড পরিমাণে ছুঁয়ে গেছিলো। তো আমার তো খুবই ভালো লাগছিলো। আর এই পুজোর টাইমটা আমি খুব বেশি এনজয় করি। তো এই দেখো তোমাদের সাথে অল্প অল্প করে ভিডিও ক্লিপ শেয়ার করছি। ওটা হচ্ছে সকালবেলায় বোন ভাই সবারই সাথেই ঘুরতে গেছিলাম সেই সময়কার। তো সেই সময় আমার বেশি ভিডিও করা হয়নি, কারণ আমরা এনজয় করতেই ব্যস্ত ছিলাম। তো তারপরে সপ্তমীর দিন রাত্রিবেলায় সেজে গুজে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। তো এটা ছিল শ্মশান ঘাটের কাছের ঠাকুর। তো আমার এখানে যেহেতু একটু ভয় ভয়ই লাগছিলো, তো সেই জন্য অত ভিডিও করিনি, আমার একটু বেশি ভয় লাগে সেই জন্যই। তো যাই হোক, সেই সপ্তমীর দিনও প্রচুর প্রচুর ঠাকুরই আমরা দেখেছি। তো আমি পুরো পুরো ভিডিও করতে পারিনি, অল্প অল্প করেই ভিডিও করেছি। এটা হচ্ছে অষ্টমীর দিন সকালবেলার ভিডিও, মাদের সাথে ঘুরতে গেছিলাম, মা, বোন, মাসি, আমি, ভাই সবাই মিলে। এই ঠাকুরটাও আমি তিনবার দেখেছি, মানে আমার অদ্ভুতই লাগছিল, মানে খুবই মজাও লাগছিল, হাসিও পাচ্ছিলো যে একটা ঠাকুর আমি তিনবার তিনবার করে দেখছি। ইনফ্যাক্ট এই ঠাকুরটা আমি তিনবার দেখেছি। যাই হোক, তো এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি কারণ এগুলো আমাদের মেমোরি হয়ে থেকে যাবে। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের হাত ধরেই আমি অনেকটা দূর পথ এগিয়ে যাব। তারপরে এটা হচ্ছে অষ্টমীর দিনের ভিডিও। অষ্টমীর দিন সকালবেলায় মাদের সাথে ঠাকুর দেখতে গেছিলাম আমি। এই প্যান্ডেলটা ঘুরছিলাম, খুব ভালো লাগছিলো। আর এই প্যান্ডেলটা আমি রীতিমতো জোর করে এসেছিলাম যে আমি এটা দেখিনি, তোমরা দেখে নিয়েছো, আমি যাবই দেখতে। তো মা নিয়ে এসেছিলো আমাকে দেখতে সকালবেলায়। তো তারপরে দেখো এই প্যান্ডেলগুলোও দেখছিলাম। এই প্যান্ডেলটা আর আগের একটা প্যান্ডেল সিমিলার হয়েছিল, কিন্তু এই দুটো প্যান্ডেল কিন্তু কমপ্লিটলি আলাদা। তো অষ্টমীর দিন রাত্রিবেলার এটা ক্লিপ দেখতে পাচ্ছ তারপরেই, কারণ আমি বেশি ভিডিও একদম করিনি, কারণ আমার মনে হয় যে দুর্গাপুজোতে অল্প অল্প করে ভিডিও করে একটু বেশি এনজয় করাটা বেশি দরকার। তো এখানে একটা সতীদাহ প্রথার একটা থিম তৈরি করেছিল, যেটা আমার প্রচণ্ডই ভালো লেগেছিলো। তারপরে এটা আমার স্যার করেছিলেন, মানে আমার আঁকার স্যার এটা তৈরি করেছিলেন পুরো প্যান্ডেলটা। চারিদিকে ইট থেকে শুরু করে দেওয়াল থেকে শুরু করে সবটাই ফেক ছিল, কিন্তু কেউ বুঝতে পারেনি যে এটা পুরোটা ফেক ছিল। আমরা হাত দিয়ে দেখার কিছুক্ষণ পর ফিল করেছি যে এটা ফেক। তো তারপরে এই দেখো একটা দশকর্মা ভাণ্ডারও তৈরি করেছিল স্যার। তো তারপরে আমরা বেশ কিছু ঠাকুর দেখে নিই সেই দিনকেই। তো এটা হচ্ছে ফাইনালি নবমীর দিন রাত্রিবেলার একটা ক্লিপ, যে নবমীর দিন রাত্রিবেলা আমরা কী করেছি। তবে কি খাওয়া দাওয়া করেছি সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি টাইম পাইনি সেদিনকে, কারণ আমার মন মেজাজ ভালো ছিল না, আমি একটু রেগে গেছিলাম, আর রেগে গেলে আর ভিডিও করতে ইচ্ছাও করে না। খালি ঠাকুরগুলোরই ভিডিও করেছিলাম।
আর এইটা পরপর ঘরে ঘরে দুর্গা এরকম কিছু একটা কনসেপ্ট ছিল। আমি অনেকদিন পরে ভয়েস ওভার করছি, সেই জন্য আমার মনে নেই। এখানে প্রায় 36টা মতো দুর্গা ঠাকুর তৈরি করেছিল। সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার ফোনে কিছুটা ছিল আর কিছুটা ছিল বাপ্পার ফোনে। তো সব ক্লিপ আমার কাছে এখন নেই। তো যে কটা পাচ্ছি সে কটাই তোমাদের সাথে শেয়ার করছি। ছোট ছোট করে দুর্গা ঠাকুর তৈরি করেছিল। বিসর্জনের সময় অসাধারণ লাগছিল দেখতে, পরপর পরপর ঠাকুরগুলো সাজানো ছিল। আর এইটা হচ্ছে দশমীর দিন। দশমীর দিনও আমরা ঠাকুর দেখতে গেছিলাম সকালবেলায় ভাই বোনরা মিলে। তো এই প্যান্ডেলটা আমার মেসোরা তৈরি করেছিল, সেই জন্য আরও বেশি করে দেখতে গেছিলাম। এটা হচ্ছে ভৈরবতলার কাছের একটা প্যান্ডেল। তো এটা আমরা দেখতে গেছিলাম দশমীর দিন। তো দশমী বলে যে ঠাকুর দেখা ছেড়ে দেবো এমনটা না। আর এখানে আমাদের হয়েছিল carnival, যে বাইরের অনেক ঠাকুর এখানে এসেছিলো বিসর্জন হওয়ার জন্য। পরপর পরপর লাইন দিয়ে ঠাকুরগুলো যাচ্ছিলো। তো আমরা ভেতরে গিয়ে, মানে অনেকটাই সময় লাগতো রাস্তা দিয়ে আসতে, তো আমরা ভেতরে গিয়ে সমস্ত ঠাকুর পরপর পরপর দেখে নিয়েছিলাম। আমি আর মাসি আর ভাই গেছিলাম, মারা যায়নি কেউ। আমার প্রচণ্ডই ভালো লাগছে। যাই হোক, আমরা সবাই খুব আনন্দ করেছিলাম এবছরের পুজোটা। আর এই বছরের পুজোতে আমি কী কী খেয়েছি সেরকম তো কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেই জন্য কিছু ফটো ছিল, সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। মিষ্টি খেয়েছিলাম অনেক অনেক, আর তারপরে আর চিকেনের বেশ কিছু প্রিপারেশান ছিল, ফ্রায়েড রাইস খেয়েছিলাম, ফ্রায়েড রাইসের কোনো ছবি তোলা নাই। তো যাই হোক, নান খেয়েছিলাম আর খেয়েছিলাম গন্ধরাজ মোমো, আর মিল্কশেক খেয়েছিলাম অনেক, আর খেয়েছিলাম ওরিও শেক, এগুলোই খেয়েছিলাম। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।